আবারও রাজপথে নামলেন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। শুক্রবার দুপুর একটা নাগাদ শিয়ালদহে জমায়েত করে এসএন ব্যানার্জি রোড ধরে ধর্মতলা ওয়াই চ্যানেলে এসে শেষ হয় এই মহামিছিল। উল্লেখ্য, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ নশো পঁয়ত্রিশ দিনের ওপরে অবস্থান বিক্ষোভ করে যাচ্ছে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আপডেট সিটের দাবিতে। একের পর এক ডেপুটেশন কর্মসূচি করার পরও তাদের এখনও কোনো সুরাহা হয়নি। তাদের দাবি, স্বচ্ছ নিয়োগ করা হোক। যোগ্য হয়েও দিনের পর দিন, বছরের পর বছর তারা রাজপথে বসে দিন কাটাচ্ছেন, তবুও মিলছে না সদুত্তর। তারই প্রতিবাদে আজকের এই মহামিছিল।
মানছি না, মানবো না।
আমাদের দাবি একটাই, ইন্টারভিউ এর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা আগেও রাজপথে নেমেছি, আজকেও রাজপথে নেমেছি। আমরা আমাদের অবস্থান বিক্ষোভের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে অবস্থান বিক্ষোভের আজকে প্রায় হাজার দিন হতে চলেছে, নশো আটাত্তরতম দিন। আমরা এই একটাই দাবি নিয়ে ওখানে বসে রয়েছি। চোদ্দোর প্রাইমারিতে প্রায় তিন চারবার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের দু হাজার পনেরো সালে যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল সেখানে একবারও নিয়োগ হয়নি। বর্তমানে যে আপার প্রাইমারি কাউন্সিলিং চলছে সেখানে যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি সিটের বেসিসে কাউন্সিলিং হচ্ছিল, তার থেকেও কম সিটে নিয়োগ হয়েছে সাড়ে বারো থেকে তেরো হাজারের মধ্যে। বাকি যে সিটগুলো রয়েছে, সিট তো বাড়েইনি, এবং আরো যে বাকি সিটগুলো রয়েছে সেই সিটে যদি কমিশন আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতো তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যেত। কিন্তু ওনারা তা না করে ওনারা বলতে চাইছেন বাকি সিটগুলো ওনারা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফিউচার ভ্যাকেন্সির জন্য ওনারা রাখতে চাইছেন। কিন্তু কেন? আমাদের দোষ কি? আমরাও তো টেট পাস করেছি, আমরাও বিএড করেছি, ডিএলএড করে বসে রয়েছি, তাহলে আমাদের কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আমাদেরকে কেন ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না? এই একটাই দাবি নিয়ে আমরা আজকে রাজপথে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কমিশনের কাছে, প্রত্যেকের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে আমাদের দিকটা দেখুন। আমাদের আমাদের জীবনগুলো শেষ হয়ে গেছে, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের রাস্তা একটাই, হয় চাকরি পাওয়া, না হলে এই পৃথিবী থেকে চলে যাওয়া। সুতরাং যদি ওনারা চাকরি দিতে পারেন আমাদেরকে, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের না চাকরি দিতে পারেন, তাহলে আমাদেরকে বিষ দিক, আমরা সেটা খেয়ে এখান পৃথিবী থেকে চলে যাই। তাহলে যদি আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী যদি মনে হয় এটা ভালো, তাহলে এটাই করুক ওনারা, এটাই বলতে চাইবো। এর থেকে বেশি কিছু আমাদের আজকে আর বলার নেই। আমি সৌমি দত্ত, আমি একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।